আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া জোট, বাম, কংগ্রেস, আরজেডি এবং ইন্ডিয়া জোটের সেই ফুটেজ একবার দেখতেই পাচ্ছেন সরাসরি, এবং সেখানে ইন্ডিয়া জোট সরকার গঠন করবে বলে এমনটাই দাবি জানিয়েছেন আরজেডির প্রধান নেতা তেজস্বী যাদব। অন্যদিকে প্রিয়ঙ্কা গান্ধী সোশ্যাল মিডিয়াতে তিনি পোস্ট করে রাজ্য রাজনীতিতেই কিন্তু তাক লাগিয়ে দিয়েছেন। আপনাদেরকে সেই স্ক্রিনের সাহায্যে নিশ্চিন্তে আপনারা দেখতে পাচ্ছেন। এবার কিন্তু আসন সমঝোতা, কোন দল কত আসনে প্রার্থী দেবে, সিপিএম, কংগ্রেস, এছাড়াও আরজেডি, এছাড়াও অন্য অন্যান্য যারা নির্দল বা তারাও কিন্তু ইন্ডিয়া জোটকে সমর্থন করছে, এমনটাই খবরের ইঙ্গিত। আপনাদের সঙ্গে Sobuj banga news চ্যানেলটি প্রতিবেদনটি তুলে ধরেছি। এবার কিন্তু বিহারে দুশো তেতাল্লিশটি বিধানসভা আসনের মধ্যে ম্যাজিক ফিগার একশো বাইশটি পেতে হবে। তার আগেই কিন্তু এবার ইন্ডিয়া জোটের বড় সফলতা, সাংবাদিক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত। ধন্যবাদ।